Hello friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর মা দুর্গা প্যান্ডেলে প্যান্ডেলে এসে গেছে, সেই উদ্দেশ্যে জানাই সকলে দুর্গাপুজো ভালো কাটুক, সকলে দুর্গাপুজোর দিনগুলো ভালো কাটুক, সকলে ভালো করে এনজয় করো এবং সাবধানে অবশ্যই ঘুরবে। আর যাদের ছোটো ছোটো বাচ্চা কাচ্চা আছে তাদের কিন্তু সামনে রাখতে হবে। রাস্তাঘাটে চরম গাড়ি ঘোড়া, সেই জন্য কিন্তু ভেরি অ্যালার্টভাবে কিন্তু এনজয় করতে হবে, তাই না? ঘুরতেও হবে, আবার সাবধানতা অবলম্বন কিন্তু অবশ্যই করতে হবে। আর দেখো না, সিঁদুরটা পরে নিলাম, মাথা ঘষে এসেছি। আর ভিডিওটা কিন্তু অনেক বেলায় শুরু করেছি। দেখো ঘড়িতে বাজে কটা বাজে, 12:45 বাজতে যাচ্ছে। আজকে রান্না বান্না কিন্তু শেয়ার করিনি, ক্লান্ত হয়ে গেছে। এবার পুজো করে আসি, তারপরে তোমাদের সাথে আবার গল্প করছি। আর বেশি হয়তো কথা বলতে পারবো না, জানি না এত প্রবলেম হবে। আমার বাড়ির সামনে কিন্তু মাইক গান শুরু হয়ে গেছে, যেহেতু মাইকটা একটু আস্তে আছে সেই জন্য কিন্তু আমি ভিডিও করতে পারছি। জোরে হলে জানি না কিভাবে আমি কথা বলবো তোমাদের সাথে, তাহলে হয়তো ভয়েস কল দিতে হবে। তো চলো এর পরবর্তী কাজটা করে আসি, পুজোটা ঝটপট করে করে আসি তাহলে। চলো। 10-15 মিনিট সময় আছে, জাস্ট 1টা 10 বাজে, 1:30টার মধ্যে খেতে দেবো। সেই জন্য একটুখানি বসিনি, কাজ করতে করতে না প্রচণ্ড হাঁপিয়ে গেছি, সেই জন্য একটু রেস্ট বা ব্রেক বলতে পারো। আর আমার বাড়ির পাশেই মানে সামনেই কিন্তু বক্স লাগিয়ে দিয়েছে, গান হচ্ছে। আর যেসব গানগুলো হচ্ছে প্রত্যেক পাড়ায় গান ভেসে আসছে, নানান রকম গান। আমার পাড়ায় যে গানগুলো হচ্ছে সেগুলো শুনলে না সত্যি পুরোনো দিনের স্মৃতি বলো, আর মনটা যেন নস্টালজিয়া হয়ে ওঠে। সত্যি কথা, কম বেশি সকলের মধ্যেই কিন্তু পুরোনো দিনের স্মৃতি কম বেশি আছেই, তাই না? আমার জীবনেও কিন্তু অনেক স্মৃতি আছে, সবারই থাকে। তো সেই সব পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে এই গানগুলো শুনতে শুনতে। আর এই গানগুলো না সত্যি কথা বলতে কি বলতো, কোনোদিনও পুরনো হবে না। যতদিন বেঁচে থাকবো ততদিনই মনে হবে যেন নতুন করে শুনছি, আর খুব খুব ভালো লাগে এই গানগুলো, আমার তো খুবই ভালো লাগে। কোন গানটা হচ্ছে দাঁড়াও শোনাচ্ছি।
আমার স্বপ্ন যে সত্যি হলো আজ, আহা, আমার স্বপ্ন যে সত্যি হলো আজ। কাছে এলো এতদিন দূরে ছিল যে, রঙে রঙে জীবন ভরে দিল সে। আমার স্বপ্ন যে সত্যি হলো স্বপ্নেরই মায়া জাল বুনে যে, দিনক্ষণ গেছে কাল গুনে যে, আজ এলে তুমি এই ফাল্গুনে যে, ও স্বপ্নেরই মায়া জাল বুনে যে, দিনক্ষণ গেছে কাল গুনে যে, কাছে এসে ভালোবেসে সুমুখ তোলো আজ, আমার স্বপ্ন যে সত্যি হলো আজ। আহা।
ঠিক এই গানটাই হচ্ছে এখন বক্সে। আর এইসব গান শুনলে পরে মনে হয় যেন নিজেও একটু গেয়ে উঠি, গাইতে এত ভালো লাগে। কারণ কম বেশি কিন্তু ছোটবেলার অনেক স্মৃতি কিন্তু জড়িয়ে আছে। সত্যি কথাই কিন্তু বন্ধুরা, তোমরা কিন্তু জানাবে কাদের মন এই গানগুলো শুনতে শুনতে নস্টালজিয়া হয়ে ওঠে, অবশ্যই লিখবে কমেন্টে। তাহলে চলো, এবার কিন্তু সময় হয়ে গেছে, এবার দুপুরের ভাত বাড়তে হবে। প্রায় 1:30, ঘড়ি বলছে 1:30 বাজে। সাজিয়ে বসে গেছি, সাজানোর কিছু নেই, কারণ অতি সামান্যই রান্না বান্না করেছি। দেখো এখানে করেছি আলুর খোসা বাটা, এটা আমরা প্রায় করে থাকি। আর করবো নাই বা কেন বলো, সবজির এত দাম বেড়ে গেছে, আগুন ছোঁয়া দাম, কর্তা মশাইদের পকেট পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। আর বাড়িতে এসে গজগজানি ফসফসানি, এই দাম বেড়ে গেল। আর আমরা গৃহিণীরা পড়েছি মুশকিলে, কি রান্না করবো তিনটে বেলা এতগুলো মানুষ কি দিয়ে চালাবো, এই সমস্যা আমাদের। আর কর্তাদের মাথায় আগুন, মাথায় বাজ পড়ার মতো অবস্থা। সত্যি এত বাজারের দাম, কিন্তু কাকে দোষ দেবো? কাউকে দোষ দিতে পারছি না, প্রাকৃতিক দুর্যোগকেই দোষ দিতে পারি। কারণ এত বন্যা হলো, যার যার জন্য এই সমস্যাগুলো হয়ে গেছে। বন্যার জলে সমস্ত সবজি পচে গেছে। যে যে চাষিরা মাথার ঘাম পায়ে ফেলে রোদে জলে এক কঠোর পরিশ্রম করে এত কষ্ট করে যে সবজিগুলো ফলায় আমাদের কথা ভেবে, তো তাদের মাথায় বাজ, সেই সমস্ত সবজি আজকে জলের তলায়। তাই জন্য যা সামান্য মূল মানে সবজি বাজারে আসছে তা ছোঁয়া যাচ্ছে না, একেবারে হিরে সোনার মতো অবস্থা। তাই জন্য আলুর খোসাটাও এখন ফেলা যাবে না, আলুর খোসাও একটা মেনু, একটা পদের মধ্যে রাখতে হবে। আর এই মাছগুলো এনেছি, এগুলো কিন্তু পমফ্রেট মাছ না, কিন্তু এগুলোর আমি নামও জানি না, তোমরা যদি নাম জানো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। এই মাছগুলো খেতেও কিন্তু দারুণ লাগে। তো সবজি নেই তো ডাঁটা নিয়ে এসছে, এই ডাঁটাটাই কিন্তু একটু কম দামে পেয়েছে। বেগুন তো ছোঁয়াই যাচ্ছে না, ভেন্ডি ছোঁয়া যাচ্ছে না, পটল ছোঁয়া যাচ্ছে না, শুধু এইটা কম দাম পেয়েছে ডাঁটাটা, তাও কম মানে ওইগুলোর তুলনায় কম দাম। তাই এই জন্য ডাঁটা দিয়ে পাতলা ঝোল করেছি। এইটাই হচ্ছে আজকে দুপুরের খাবার, অমৃত মনে করে খেতে হবে। আর আমাদের পরিবারে না যা দেবে তাই অমৃত মনে করেই খাবে। আমার মনে হয় সকল মানুষকে যে কোনো খাবার অমৃত মনে করে তৃপ্তি করে খেতে হবে, তবেই গায়ে লাগবে।
আজকে খুব ভালো লাগে।
তা নাহলে কিন্তু মা লক্ষ্মী খুব রাগ করে খাওয়া নিয়ে, নাক সিটকানো না, সব কিছু খেতে হবে। তাহলে খাওয়া স্টার্ট করে দিই, তারপর আসছি।
হাতিবাগান সর্বজনীন।
আর তোমরা দেখবে কলকাতায় আমার ছেলে এবং হাজবেন্ড কয়েকটা দুর্গা ঠাকুর দেখে এসেছিলো, সেই কটাই শেয়ার করা হচ্ছে। ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাক বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়া খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, এলো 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 মা দুর্গা মা। আরে বলো দুর্গা মায় কি বলো দুর্গা মায় কি আরে বলো দুর্গা মায় কি মা তুমি যে মা, তোমারই স্নেহ মায়ার নেই তুলনা।
জয়, জয়, জয়।
ও মা সপ্তমীতে তোমারই আসনে দেওয়া এ আলপনা। নতুন জামা নতুন শাড়ি ঘরে পরা বারোয়ারি, সব কিছুতে প্রেম জড়িয়ে আছে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে সারাটা দিন খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, মা ও দুর্গা মা, জানি তোমার নামের কি মহিমা। ও আজ অষ্টমীতে ওই রাঙা চরণে দিলাম অঞ্জলি। নবমীতে ভোগ প্রসাদ, দশমীতে মনে বিসর্জনের সময় এলো কাছে। পুজো পুজো গন্ধ নিয়ে গানের সুন্দর শারদিয়া খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। বলো দুর্গা মায় কি বলো দুর্গা মায় কি আরে বলো দুর্গা মায় কি
জয়, জয়, জয়।
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাক বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়া খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা আর তোমরা যে ঠাকুরগুলো দেখলে বা যেগুলো আমি দেখালাম, দেখাতে চেষ্টা করলাম খানিকটা, আমার ছেলে বা হাজবেন্ড বলছিল যতগুলো ঠাকুর দেখেছি তার মধ্যে তাদের কাছে হায়েস্ট লেগেছে কোনটা বলো তো? হ্যাঁ, হাতিবাগান, মানে শোভাবাজারের হাতিবাগানে যে ঠাকুরটা হয়েছে সেইটা, আর হয়েছে শ্রীভূমি। মানে মন ছুঁয়ে গেছে, দেখতেই যাচ্ছি, দেখেই যাচ্ছে, তারা নাকি দেখেই যাচ্ছে, চোখ ভরে মন ভরে দেখে যাচ্ছে, তবুও যেন মন ভরছে না, এতটাই ভালো লেগেছে। এত লাইটিং, মা সূক্ষ্ম কারুকার্য, প্যান্ডেলের সূক্ষ্ম কারুকার্য, তাদের মানুষের মন কেড়ে নিয়েছে, এত ভালো লেগেছে। আর জনসমুদ্র, তৃতীয় দিনই এত ভিড়। আর আমার ছেলে গেছিলো চতুর্থ দিন, চতুর্থী যেদিন ছিল চতুর্থী দিন গিয়েছিল ছেলে আর হাজবেন্ড, আর ছেলে গেছিলো তৃতীয় দিন। তাহলে জনসমুদ্র। আর বৃষ্টি হয়েছিল, চরম বৃষ্টি মাথায় নিয়েই কিন্তু তারা ঠাকুরগুলো দেখেছে, কিন্তু যতটা আশঙ্কা করা হয়েছিল জানি না আজকের দিনে তো আজকে বৃষ্টিটা হয়নি দেখছি। আকাশটা যেন এরকম হয়, সমস্ত দুর্যোগ যেন কেটে যায়, সকলে যেন দুর্গা প্রতিমা বা দুর্গা পুজোটা আমরা ভালোভাবে এনজয় করতে পারি। তোমরা দেখতেই পাচ্ছ তো কত সুন্দর লাইটিংয়ের কাজ। সত্যি কথা, কলকাতায় আমার যে ভাবি যে কলকাতায় আমি ঠাকুর দেখতে যাব, কিন্তু ওই যে পায়ের জোর নেই। কলকাতায় ঠাকুর দেখতে গেলে কিন্তু অবশ্যই পায়ের জোর রাখতে হবে, মনের জোর, তার সাথে পায়ের জোর। আমার কিন্তু সেই পায়ের জোরই নেই, কারণ চোখ কোমর দিয়ে পায়ে কিন্তু অসম্ভব ব্যথা। হয়তো দু একটা ঠাকুর দেখতে পারবো, কিন্তু তারপরে আর পারবো না, ফিউজ হয়ে যাব। তাহলে ওইভাবে কি ঠাকুর দেখতে যাওয়া যাবে? কারণ যারা আশা নিয়ে যাবে মনে যে অনেকগুলো ঠাকুর দেখবো, তাদের কি হবে? তাদের মনে জল ঢেলে দেবো, তাই না? তাদের মনে জল ঢেলে দেবো। সুতরাং তাদের মনে আমি জল ঢালার মধ্যে নেই, আর আমিও যেতে পারবো না। আমি টিভিতে, আমি মোবাইলেই কিন্তু এইসব ঠাকুরগুলো দেখে নেবো। আর যেহেতু ছেলে ভিডিও করে এনেছে, হাজবেন্ড ভিডিও করে এনেছে, তাতেই আমি সন্তুষ্ট। সেখানে বসে বসে আমি বাবা দেখে নিচ্ছি, এটাই আমার কাছে বেটার, কারণ আমি পারবো না। আর দেখেছো জনসমুদ্র, বাচ্চা নিয়ে মা কোলে করে, বাবা কোলে করে বাচ্চা নিয়ে ঠাকুর দেখছে, তাই না? কতটা মনের জোর বলো তো, কতটা ইচ্ছা। আমার ইচ্ছা হয়, কিন্তু ওই পায়ে ব্যথার জন্যই আমি পারবো না। ওখানটায় কিন্তু আমার মাইনাস পয়েন্ট বা আমি পিছিয়ে গেছি, তাই না? তাহলে তবে আবহাওয়াবিদরা কি সুখের খবর শুনিয়েছে জানো তো? বৃষ্টি, চরম বৃষ্টি আমাদেরকে বিঘ্ন ঘটাতে পারবে না পুজোয়। মাঝে মাঝে বৃষ্টি আসবে, ছাতা বগল দাবাই করে নিয়ে যেতেই হবে, সাজগোজ করে মেকআপ করে ছাতা নিয়ে বেরোতেই হবে ঝোলা হাতে, কিন্তু বৃষ্টি সেইভাবে আমাদের মনকে নষ্ট করতে পারবে না, ঠাকুর দেখাকে বিভ্রান্ত বা নষ্ট করতে পারবে না। জনসমুদ্র, কলকাতা মানে জনসমুদ্র, আর পায়ের জোর এদের আছে বলেই কিন্তু এরা গেছে।
আর তোমরা দেখতেই পারলে পাশ দিয়ে মন্ত্রী চলে গেলেন, সুজিত বসু, শ্রী সুজিত বসু মহাশয় চলে গেলেন মন্ত্রী। তো ভীষণ হ্যান্ডসাম। তা ওদেরকে দেখা সাক্ষাৎ হয়ে গেছিলো, আমার হাজব্যান্ডের সঙ্গে ছেলের সঙ্গে দেখা হয়ে গেছিলো। তা এটা একটা ভাগ্যের ব্যাপার বলতে পারো যে পুজোর মণ্ডপে গেলে কিন্তু অনেক শিল্পীদের সঙ্গে মন্ত্রীদের সঙ্গে দেখা হয়, তা সেই দেখাটাই হয়ে গেছিলো।
মেশিনটাকেও তো একটুখানি বিশ্রাম দিতে হবে, মানে এই শরীরের মেশিনটাকে, তাহলে মেশিন তো একেবারে কলকবজা যাবে, স্বর্গে চলে যাবে, মানে আমি স্বর্গে চলে যাবো, সারাদিন কিছু কাজ নেই, এই জন্য এখন রেস্ট নিতে হবে।
উনি এসেছিলেন উদ্বোধন করতে, সেই কারণেই দেখা হয়ে গেছিলো, লোকে লোকারণ্য। দেখো ঠাকুরটা কিন্তু অসাধারণ হয়েছে, অসাধারণ। আর এখানে কিন্তু 100 ভরি গয়না পরানো আছে, এখান থেকে স্পন্সর করা হয়েছে এই গয়নাগুলো।
আর
এই মন্দিরটা করা হয়েছে তিরুপতি বালাজি মন্দিরের আদলে, আর কোটি কোটি টাকা খরচ হয়েছে, ধরতে পারো 6-7 কোটি টাকার খরচ।
ছেলের বাবা মানে আমার কর্তা মশাই গিয়েছিল তৃতীয়ার দিন কলকাতা ঠাকুর দেখতে। তারপরে ছেলেকে নিয়ে গেছিল, ছেলের সাথে বাবা, বাবা ছেলের বাবার বোন ভাই,
আর স্পন্সর করেছে কোনো একটা সোনার দোকানে। মায়ের গায়ে কিন্তু সমস্ত সোনার গয়না পরানো আছে, কোন একটা নামি ব্র্যান্ডের দোকান, তার স্পন্সর করেছে।
ছেলে গেছিল আর ছেলের বাবা গেছিল, মানে আমার কর্তা মশাই, তার সাথে দুজন বন্ধু গেছিল, কর্তা মশাই দুই বন্ধু। কলকাতা দু চারটে ঠাকুর দেখেছে। চরম বৃষ্টি, চরম বৃষ্টি, ছাতা মাথায় করে, কখনো ছাতা বগল দাবাই করে, কখনো জুতো হাতে নিয়ে হাঁটু পর্যন্ত জল। তো ওইভাবেই চার পাঁচটা ঠাকুর দেখেছে, কিন্তু ছেলের তাতে মন ভরেনি। পরের দিন ছেলে আবার বন্ধুদের সঙ্গে সারা কলকাতা ঠাকুর হেঁটে হেঁটে দেখে এসে লাস্টে সেই পায়ে এমন ব্যথা, ফোসকা পড়ে গেছে, যেটা হয় নতুন জুতো পরে ঠাকুর দেখে, তখন তো বেগে বেগে ঠাকুর দেখেছে, মানে আনন্দ করেছে। বাড়ি এসে তখন দেখে এখানে ফোসকা, ওখানে কেটে গেছে, সেই বোরোলিন দেয়, ব্যান্ডেড লাগায়, নানান কিছু অবস্থা। হবে, এটা হবেই, সবারই হবে। কারণ আমরা অল্প বয়সে ওরকম সারা দুনিয়া ঠাকুর দেখতাম মা বাবার হাত ধরে ধরে, এখন আর পারি না, আমি তো পারি না হাঁটতে। বাবা এত হেঁটে হেঁটে ঠাকুর দেখা। আর কলকাতা ঠাকুর মানে বুঝতেই পারছো, চরম লাইন, 1 ঘন্টা 1.5 ঘন্টা লাইন, কিন্তু ভাগ্য ভালো ছিল লাইন দিতেই হয়নি, সেইভাবে লাইন পড়েইনি, ভিড় ছিল কিন্তু অতটা লাইন পড়েনি। জানি না কি কপাল, ভগবানের মহিমা হয়তো লাইন পড়েনি সেরকম। তো ঠাকুর সুস্থভাবে দেখে এসছে কয়েকটা ঠাকুর, তোমাদেরকে তো দেখালাম সেই সব ঠাকুরগুলো, দেখো তোমরা কেমন লাগলো কলকাতায় কিছু ঠাকুর। আর ভিডিওটা এখানেই শেষ করছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের শরীরের যত্ন অবশ্যই নিজেকে নিতে হবে, আর বাচ্চাদের খেয়াল অবশ্যই রাখবে যখন দুর্গা মন্দিরে বা প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখতে যাবে, কারণ সাবধানতা অবলম্বন করেই কিন্তু আমাদের আনন্দ করতে হবে, এনজয় করতে হবে। তো আর বাইক চালানোর সময় কানে হেডফোন একদম নয়, কিন্তু হেডফোনও না, ফোনও না, তাহলে সেলফ লাইফ সেলফ ড্রাইভ, এটা কিন্তু মনে রাখতেই হবে অবশ্যই, তাই না? টেক কেয়ার, সকলে সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আসছি, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। আর দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা, সকলে দুর্গাপুজো ভালো কাটুক এবং সকলে পুজোটা এনজয় করো, যতটা সুযোগ পাবে ততটা একেবারে জমিয়ে জমিয়ে এনজয় করতে হবে, সুযোগ পেলে এনজয় করে নিতে হবে। তাহলে আসছি, টাটা।